সেদিন রাতের বেলা বাসায় দেখলাম হচ্ছে এরকম চিকেন ছিল আর অনেকগুলো ব্রেড ছিল। তো ঝটপট করে চিকেন আর ব্রেড দিয়ে চিকেন Sandwich বানায় নিলাম, মানে ঝটপট করে যেভাবে বানানো যায় আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো চিকেনটাকে সেদ্ধ করার জন্য এখানে প্রথমে পানি, সাথে পেঁয়াজ, কালো গোলমরিচ, তেল আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে চিকেনটাকে ভালো করে সেদ্ধ করে নিব। যেহেতু এটাই সেদ্ধ, মানে এরপর আর রান্না হবে না, এর জন্য কিন্তু চিকেনটাকে অনেক ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, মানে একদম প্রপার সেদ্ধ যাকে বলে আর কি, কোনো ধরনের যাতে নিজেদের কাছে কাঁচাটা না লাগে। আর একটু গোলমরিচের পেঁয়াজ দিয়ে সেদ্ধ করলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, মানে গোলমরিচের পেঁয়াজের। এই পেঁয়াজের গোলমরিচটা কিন্তু ফালানোর দরকার নেই, পরে এগুলো যে কোনো কাজে ইউজ হয়ে যায়। আর এই যে চিকেনের যে পানিটা, এটা চিকেন স্টক হিসেবে ডিপে রেখে দিলে সুন্দর মতো যে কোনো স্যুপ রান্না করার সময় অথবা ভেজিটেবল রান্না করার সময় দিয়ে দেওয়া যায়। তো চিকেনগুলোকে একদম হাত দিয়ে ছেটে মানে ছিঁড়ে ছিঁড়ে নিছি। আমরা প্রায় হচ্ছে বানাই, তখন মাঝে মধ্যে হচ্ছে ব্লেন্ড করে নেই, আবার এরকম হাত দিয়েও ছিঁড়ে নেই। তো এরকম এই ছিঁড়া হাত দিয়ে ছিঁড়ে নিলে না খেতে বেশি ভালো লাগে, দাঁতের নিচে পরে ভালোও লাগে খেতে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে মেয়োনেজ, সাথে টমেটো সস। তো টমেটো সস দেখলাম শেষ হয়ে গেছে, এর জন্য স্যাশে ছিল অনেকগুলো, তো ওই স্যাশেগুলোই দিলাম। সাথে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি। চিনিটা অল্প, আপনাদের যদি টেস্ট ভালো লাগে সেরকম দিবেন। আর কালো গোলমরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়াটা আপনাদের ঝালের উপর ডিপেন্ড করবে, যদি আপনার ঝাল ভালো লাগে বেশি তাহলে একটু গোলমরিচের গুঁড়াটা বেশি দেবেন। তারপর শুধুমাত্র শসা দিলাম, যেহেতু ওই যে বললাম রাতের বেলা বাসায় যা যা ছিল আমি তাই দিছি, শসাটাই দিলাম। গাজর দিলেও ভালো লাগে, গাজরটা ছিল না দেখে গাজরটা দেই নেই। শসাটাকে দিয়ে শসাটাকে একটু বড় বড় করে রাখছি যাতে দাঁতের নিচে পড়ে আর কি, তাহলে খেতে একটু ভালো লাগে কচকচ করলে। তো এরপর সব কিছু একদম ভালো করে মিক্স করে নিয়ে আমি ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি। চাইলে ব্রেডের চারপাশে যে ব্রাউন সাইডটা এটা কেটে নিতে পারেন, বাট আমরাই তো খাবো, এই জন্য আর কেটে নেই নেই যে কী দরকার কেটে নেওয়ার। নিজেরা যখন খাই আসলে দেখা যায় অত সুন্দর করে অবশ্যই খাই, কারণ যে কোনো খাবার পরিবেশনেই ভালো লাগে, বাট একদম যে কেটে খেতে হবে সেরকম না আর কি। তো এরকম প্রতিটা স্লাইস কেটে কেটে তারপর আমি এরকম এই যে মাঝখান দিয়ে স্লাইস করে নিচ্ছি। এই চিকেন Sandwich টা অনেক মজা লাগে, মানে খুব অল্প জিনিসে খুব ইজিলি হচ্ছে বানানো যায় এবং ঝটপট করে হয়ে যায়। জাস্ট চিকেনটা সেদ্ধ করতে যতক্ষণ সময় লাগে, এর মধ্যে আপনি শসা কুচি করে ফেলতে পারেন, আর যা যা কাজ থাকে আর কি। তো এভাবে মানে Sandwich বানায় খেলে না ইনশাল্লাহ ভালো লাগবে। আমাদের তো অনেক ভালো লাগে। সেদিন রাতে ডিনার করা হয়নি, এগুলোই আমাদের ডিনারে ছিল। তো যেহেতু একটু মেয়োনেজটা একটু বেশি দিলে খেতে অনেক বেশি ক্রিমি লাগে, অনেক বেশি মানে কোনো শুকনো লাগে না আর কি খেতে, এই জন্য মেয়োনেজ আর টমেটো সসটা একটু বেশি পরিমাণে দিই আমি। তো এই যে এভাবে করে হচ্ছে সবগুলো সার্ভ করে নিচ্ছি। চাইলে আপনারা হচ্ছে পাউরুটিটা আগে সেঁকে নিতে পারেন, বাট ওইটাও অনেক লং প্রসেস, এই গরমের মধ্যেই প্রসেস ফলো করতেও ইচ্ছা করতেছিল না, এই জন্য আমি জাস্ট এভাবে নিচ্ছি। আর আমার কাছে ব্রেড একটু নরম নরম খেতে ভালো লাগে, একটু সেঁকে নিলে একটু শক্ত হয়ে যায়, সেটা থেকে এটা আমার কাছে বেশি ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So thanks for watching, আল্লাহ হাফেজ।